নতুন রড মিস্ত্রি যারা আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে রিং কিভাবে বানাতে হয় এবং রিংয়ের রড কিভাবে মাপ দিয়ে কাটবেন সেই বিষয়ে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের এখানে একটা রিং বানাবো, রিংয়ের সাইজ হলো একুশ বাই নয়। তা সর্বপ্রথম এখানে যোগানে দাগ দিয়ে দিতে হবে। এখানে দেখেন একুশ ইঞ্চিতে একটা দাগ দেওয়ানো হইতেছে, একুশ ইঞ্চিতে লক্ষ্য করুন। আপনার দাগ থেকে পিনের এখানে একুশ ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। এরপরে নয় ইঞ্চিতে একটা দাগ দেবেন। সর্বপ্রথম এভাবেই দাগ দিয়ে নেবেন, তারপর রিং বানানোর কাজ শুরু করবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একুশ ইঞ্চির দিকে দেওয়ানো হয়েছে। একুশ ইঞ্চির দাগ থেকে এখানে দেখেন দুই ইঞ্চি বাড়তি করে নেওয়ানো হয়েছে। এটা হলো রিংয়ের হুকের জন্য। তো সর্বপ্রথম একুশ ইঞ্চির দিকে টানবেন, যেদিকে লম্বা এদিকে। এরপর নয় ইঞ্চির দিকে। ভিডিওটি মনোযোগ দিয়ে লক্ষ্য রাখুন। এরপর টাল থাকলে এভাবে টালটা একটু ভেঙে নেবেন, সোজা করে নেবেন। তারপর আবার একুশ ইঞ্চির দিকে, এরপর আবার নয় ইঞ্চির দিকে। এভাবেই হুকটা একটু এভাবেই টেনে দেবেন, এভাবে হুক দিয়ে দেবেন। সেম এদিকেও হুক দিয়ে দেবেন। হুকগুলি নাইনটি ডিগ্রিতে হতে হবে। দেখেন রিং বানানো হয়ে গেল। এভাবেই আপনারা রিং বানাতে পারবেন। এখন আমি দেখাবো এই এই রিংটা যে বানালাম এখানে কত ইঞ্চি রড কাটতে হবে। রিংয়ের সাইজটা হলো একুশ বাই নয়। তাহলে এখানে স্ক্রিনেও আমি লিখে দিয়ে রাখছি। এখানে লক্ষ্য রাখেন রডটা কাটতে হবে আপনাদের। তো একুশ দুগুণ হলো বিয়াল্লিশ যোগ আর একদিকে হলো নয় ইঞ্চি, নয় দুগুণ আঠারো যোগ আর তিন ইঞ্চি হলো হুকের জন্য, তাহলে সমান সমান তেষট্টি ইঞ্চি। এখানে সর্বমোট তেষট্টি ইঞ্চি রড লাগবে। আপনারা সবাই এভাবে হিসেব করবেন।